নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এখন আসছি বিস্তারিত খবরে।
যাতায়াতের সড়ক পথ পিছল, আর তারই জেরে দুর্ঘটনার কবলে পড়ল একটি ডাম্পার। আর এই ঘটনাটাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মধ্যমগ্রাম এলাকায় জানা গেছে, পাথর বোঝাই একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছে গিয়ে সজোরে ধাক্কা মারে। কারণ রাস্তার উপরে যেভাবে কাদা জমে রয়েছে, আর সেই কাদায় পিছল খেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি। বারবার ফাইভ স্টার চালক থেকে শুরু করে ট্রাক্টর চালক ও মালিকদের সতর্ককরণ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। মাঠ থেকে ফাইভ স্টার মেশিনের দ্বারায় ধান কেটে খামারে তুলছেন চাষিরা। তারই ফলে মাঠ থেকে সরাসরি কাদা চলে আসছে সড়ক পথে, আর তারই জেরে বিপজ্জনক পরিস্থিতি হয়ে উঠছে। গতকাল কয়েক পশলা বৃষ্টির জেরেই আবারও বিপদ বেড়েছে সড়ক পথে, পিছল হয়ে পড়েছে গোটা রাস্তা। আর সেই পিছল পথই দুর্ঘটনার কবলে পড়ল পাথর বোঝাই একটি ডাম্পার। জানা গেছে, পাথর বোঝাই ডাম্পারটি রামপুরহাট থেকে মেমারির উদ্দেশ্যে আসছিল, আর সেই সময় মন্তেশ্বরের মধ্যমগ্রাম এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পিছল খেয়ে সজোরে গাছে গিয়ে ধাক্কা মারে ডাম্পারটি। তবে সাত সকালে এই ঘটনা ঘটলেও হতাহতের কোনো খবর নেই। চালক ও খালাসি প্রাণে বেঁচে গেলেও ডাম্পারটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই জানা গেছে। সামগ্রিক ঘটনার পরেই দ্রুত গতিতে পৌঁছায় মন্তেশ্বর থানা পুলিশ। পুলিশ এসে তড়িঘড়ি ডাম্পারটাকে সরানোর চেষ্টা করেন। তবে পিচ রাস্তার উপরে যেভাবে কাদা জমে হয়ে রয়েছে, বিপদ বাড়ছে মারাত্মকভাবে, এমনটাই বলছেন এলাকার মানুষ। মধ্যমগ্রাম থেকে report Shyamsundar Ghosh, M B S news.
Niamot Sheikh নাম।
আচ্ছা, কি হয়েছিল?
এই কাদার জন্য গাড়ি ব্রেকে আটকাতে পারা যায়নি।
দিয়ে এসে গাছে বনে এসে ধাক্কা মারলো।
হ্যাঁ, বনে এসে ধাক্কা মারলো।
আর এটা কি আছে, লোড আছে?
হ্যাঁ, লোড গাড়ি,
হ্যাঁ, লোড কি লোড আছে?
পাথর পাথর আছে।
এ কোথা থেকে আনছিলে?
রামপুরহাট,
আচ্ছা, আহ, এ গাড়ি কোথাকার?
রামপুরহাট ট্রাফিক।
আহ, রামের তারাপীঠের গাড়ি।
হ্যাঁ
এই কাদা স্লিপ রাস্তায় ধান তোলা করে রাস্তায় কাদা উঠেছে।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে গাড়ির ক্ষয়ক্ষতি কিছু হয়েছে
গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে সামনেটায়, যা কেবিনটা ধরেন এখন।
সামনেটা? আচ্ছা আচ্ছা, আর গাড়িটা পাল্টি খেলে আরো ক্ষতি হতো।
হ্যাঁ, পাল্টি খেলে আরো ক্ষতি হতো।
ভাই, ভাইয়ের কি নাম?
আমার নাম লালন শেখ।
হ্যাঁ, বাড়ি কোথা?
লালন শেখ। রামপুরহাট।
আর এতে এই লরিতে কি লোড ছিল?
পাথর।
পাথর। আচ্ছা, তা এই রাস্তায় ধান তোলা করে কাদার জন্য গাড়িকে আহ, ইয়ে করা যায়নি নাকি কন্ট্রোল করে?
আপনার এই রাস্তায় ধান তুলে রাস্তা বেহাল হয়ে আছে, নিয়ে পানিতে গাড়ি টেনে নিলে।
আচ্ছা আচ্ছা, টেনে নিলে গাড়ি। আচ্ছা আচ্ছা, তা আরো উল্টে গেলে তো আরো প্রচুর ক্ষতি হতো, আরো হতো, জীবন সংশয় হয়ে যেত যা অবস্থা।
হ্যাঁ, ক্ষতি হয়েছে তো, আরও হতো বলতে পারেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর তুমি ড্রাইভার?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, আর এটা কোথায় হয়েছে? মাঝের গাঁ, মধ্যম গ্রামে।
হ্যাঁ, মধ্যগ্রাম। মধ্যগ্রামে।